আসসালামু আলাইকুম। আজকে বাটি দিয়ে চমৎকার একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি পুরোটি না টেনে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি বাটি দিয়ে গোল গোল রাউন্ড শেপ চারপাশে দিয়ে নেব। আর চারপাশে রাউন্ড শেপ দেওয়া হয়ে গেলে আমি ডাবল সাইন দিয়ে আবারও একটা করে চিহ্ন করে নেব, গোল রাউন্ড করে নেব, রাউন্ড শেপ দিয়ে নেব। আর রাউন্ড শেপ প্রতিটাতে যখন দেওয়া হয়ে যাবে, চারপাশের চার যেই কোণ আছে, চার কোণ বা চার পাড় যে আছে পুরোটাতে দেওয়া হয়ে গেলে আমি নিচে সুন্দরভাবে একটু ডিজাইন করে উপরের দিকে পাতা পাতা একটু ডিজাইন করব। এর আগেও আমি এই নকশি কাঁথার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য বিস্তারিতভাবে সম্পূর্ণ বাটি দিয়ে ডিজাইনটি আমি দেখাইনি, একটু শর্টকাট করে নিয়েছি, আপনারা যেন একঘেয়েমি না হন এই জন্য। দেখতে পাচ্ছেন আমি পাতা পাতা উপরের দিকে ডিজাইনটি আর নিচের দিকে এরকম একটু লাভ হার্ট শেপের মতো করে নিচ্ছি। আর মাঝখানে আমি একটু গোল বৃত্ত দিয়ে চার পাঁচটি পাপড়ি দেব, পাপড়ি দিয়ে সুন্দর মতো একটা ফুল শেপে একটু আর্ট করে নেব। এভাবে করে আমি চারপাশে চার দিকেই একইভাবে সেম টু সেম পাড় দিব। আর পাড় দেওয়া হয়ে গেলে আমি মাঝ বরাবরে একটা ডিজাইন এঁকে নেব। দেখতে পাচ্ছেন আমি অলরেডি এঁকে নিয়েছি, যেহেতু এর আগেও আমি আর্ট করাটা দেখিয়েছি এই জন্য আর পুরোটা না শেয়ার করি। এখানে আমি অলরেডি ছক এঁকে নিয়েছি। আর ছকগুলো এঁকে নেওয়ার পর আমি ভেতরে ফুলের ডিজাইনটিও করে নিয়েছি। আর এখানে পাতা শেপ দিয়ে নিয়েছি চারপাশ থেকে। আর পুরো ডিজাইনটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে ফাইনাল লুকটি দেখাবো। মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস লাগে এই ডিজাইনটি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ডিজাইনটি একটু অন্যরকম শেপ দেওয়ার জন্য, মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটু ভেতর দিয়ে স্টিচ দিলাম, একটু লাঠি শেপের মতো, আর উপরে যে পাতা শেপ দিলাম। এইভাবে করে আমি যেভাবে পার করেছি সেম টু সেমভাবে আমি বৃত্তের মাঝখান দিয়ে সম্পূর্ণটা আর্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি ফুলগুলো এখন আর্ট করে নিচ্ছি, ভেতরে যে বৃত্তগুলো আছে বৃত্তগুলোর মাঝ বরাবরে ফুলগুলো আর্ট করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিয়ে এসেছি ছাদে, আর ছাদে অনেক সুন্দর ভাবে আমি ভিডিওটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো লুকটি দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে। চারপাশ দিয়ে একইভাবে সেম টু সেম পাড়ের ডিজাইনটি আছে, আর এই ডিজাইনটি ভেতরে সুন্দর করে গোল বৃত্তের মধ্যে শুধু ফুলগুলো দেওয়া আছে। তারপরে চারপাশে রাউন্ড করে পাড়ের ডিজাইনটি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস লাগে। এই বাটি শেপ দিয়ে খুবই সিম্পল একটা ডিজাইনকে গর্জিয়াস করা যায়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেক অসাধারণ লাগে এই ডিজাইনটি। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি একজন উদ্যোক্তা, এই জন্য একই ডিজাইন আমাকে বারবার মেক করতে হয়। অ্যাকচুয়ালি এটা অর্ডারই একটা কাঁথা ছিল আমার জন্য। এর আগেও আমি এই সেম কাঁথার অর্ডার কাজ করেছি, আবার এই কাঁথাটাও অর্ডারই। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আমার পেজে গিয়ে মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে যুক্ত হয়ে মেসেঞ্জারে আপনারা আমাকে নক করতে পারবেন। আপনারা চাইলেও এরকম ডিজাইন দেখে দেখে মেক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি অনেক কাছ থেকে ভিডিওগুলো করার চেষ্টা করি, যাতে আপনারা ডিজাইনগুলো দেখে নিজের জন্য আর্ট করতে পারেন এবং ফ্যামিলির জন্য আর্ট করতে পারেন। আমার ভিডিওটি ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেছেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের ফ্যামিলির কাছে শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারেন, তারাও এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হবে। এরকম সুন্দর সুন্দর সাধারণ সিম্পল এবং গর্জিয়াস কাজের ডিজাইন আমার এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলকে আল্লাহ হাফেজ।